হ্যালো বন্ধুরা, জব বাংলা হেল্প ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো আবারও আপনার সামনে নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে উপস্থিত হয়েছি, বা অর্ডার নামা যেটিকে বলা হয়, যে VBDC কর্মীদের জন্য একটি গুরুত্বপূর্ণ এবং খুশির খবর বলা চলে। পুজোর শেষ মুহূর্তে, পুজো আসছে এমন মুহূর্তে, কয়েকদিনের মধ্যে পুজো, তো তার মুহূর্তে কিন্তু অনেক টাল বাহানার পরবর্তীতে গ্রাম পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে একটি অর্ডার নামা দেওয়া হয়েছে, যেখানে কিন্তু VBDC কর্মীদের বিলের ব্যাপারে একটি আপডেট দেওয়া রয়েছে। তো সমস্ত VBDC কর্মীরা আশা রাখি বিভিন্ন গ্রুপে আপনারা দেখতে পাচ্ছেন যে এই অর্ডার নামাটি ঘুরছে। তো অবশ্যই আপনাদের এই অর্ডার নামা সম্পর্কিত বিস্তারিত তথ্য কিন্তু তুলে ধরার চেষ্টা করব। যে সমস্ত VBDC কর্মীরা অর্থাৎ vrp এবং VCT কর্মীরা এই VBDC work বা ডেঙ্গু সংক্রান্ত কাজ করে থাকছেন, তাদের জন্য এই অর্ডার, তাদের কিন্তু বিল চলে এসেছে। হ্যাঁ বন্ধুরা, বিল কিন্তু তাদের নামে চলে এসেছে। তো এখানে কত টাকা করে তারা পাবেন এই মাসে, 200 টাকা নাকি 175 টাকা, সেই সংক্রান্ত অনেকের মনে কিন্তু প্রশ্ন রয়েছে। এবং অনেকের বলছেন যে আমরা VCT কর্মীরা 200 টাকা করে যে ইন্টারনেট চার্জ সেটি পাবো কিনা, এবং অনেক VCT কর্মীরা বলছেন যে তাদের কি এই যে 25 টাকা করে বাড়ানো হয়েছে তাদের কি দেওয়া হবে কিনা। এবং অনেকের মনে প্রশ্ন জাগছে যে বাকি যে সমস্ত vrp কর্মীরা রয়েছেন বা VST কর্মীরা রয়েছেন তারাও এই 200 টাকা করে পাবেন কিনা, অর্থাৎ 25 টাকা বৃদ্ধি সহ পাবেন কিনা, সেই সংক্রান্ত অনেকের মনে কিন্তু অনেক প্রশ্ন রয়েছে। প্রত্যেকটি তথ্যই কিন্তু ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো সম্পূর্ণ ভিডিওটি কিন্তু আপনারা ভালোভাবে লক্ষ্য করার চেষ্টা করবেন। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন জব সংক্রান্ত আপডেট, নতুন নতুন VBDC সংক্রান্ত আপডেট পাওয়ার জন্য। তো এখানে আপনাদের একটি অর্ডার নামা দেওয়া হয়েছে, যেখানে কিন্তু বলে দেওয়া হয়েছে, আপনারা ভালোভাবে লক্ষ্য করবেন। এখানে দেখা যাচ্ছে যে 175 টাকা করে কিন্তু পার ডে হিসাবে আপনাদের সমস্ত VBDC কর্মীদের দেওয়া হচ্ছে। আগের মতোই কিন্তু 175 টাকা করেই দেওয়া হচ্ছে। এবং আপলোডিংয়ের জন্য যারা 50 টাকা করে সুপারভাইজাররা পেতেন তারা কিন্তু 50 টাকা করে পাবেন, অর্থাৎ আগের মতোই কিন্তু এখানে দেওয়া হচ্ছে। 25 টাকা বৃদ্ধির কোনো অর্ডার কিন্তু এখানে দেওয়া হয়নি, অর্থাৎ 25 টাকা করে বৃদ্ধির জন্য যারা আশা করছিলেন তারা কিন্তু এখানে 25 টাকা বৃদ্ধিটি পাচ্ছেন না এই অর্ডার অনুসারে। তো এখানে আরেকটি কথা যেটি বলা হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন 200 টাকা করে কিন্তু ইন্টারনেট চার্জ দেওয়া হবে, অর্থাৎ রিচার্জের জন্য 200 টাকা করে VBDC কর্মীদের দেওয়া হবে। অর্থাৎ VBDC কর্মীদের মধ্যে VST যারা রয়েছেন, যারা VST কর্মী রয়েছেন, অর্থাৎ যারা সার্ভেলেন্স টিম রয়েছেন তারাই কিন্তু এখানে পাবেন। তো এখানে এই অর্ডার অনুসারে যেটা বোঝা যাচ্ছে যে সমস্ত সুপারভাইজার রয়েছেন তারা কিন্তু এখানে এই যে 200 টাকা করে এক্সট্রাটি সুপারভাইজাররা কিন্তু তারা পাচ্ছেন না, শুধুমাত্র VST কর্মীরা এখানে পাবেন, কোনো VCT কর্মীও কিন্তু এই 200 টাকাটি পাচ্ছেন না। তো এই অর্ডার অনুসারে যেটি বোঝা যাচ্ছে যে VST বা VCT যারা কর্মী রয়েছেন সেই সমস্ত কর্মীরাও কিন্তু 175 টাকা করেই পাবেন আগের মতোই। এখানে কিন্তু তাদের জন্য 25 টাকা যে বরাদ্দ সেটি কিন্তু করা হয়নি, শুধুমাত্র VST vrp যারা রয়েছেন তারাই কিন্তু এখানে পাবেন। ভিআরপিরা পরবর্তীতে যারা রয়েছেন তারাই কিন্তু 25 টাকা বৃদ্ধিটি পাবেন। যারা এসএইচজি কর্মী রয়েছেন, এসএইচজি কর্মী অনেক রয়েছেন যারা কিন্তু VBDC কাজের সঙ্গে যুক্ত, তারা কিন্তু এই 25 টাকাটি পাবেন না। নতুন করে আলাদাভাবে অর্ডারের মাধ্যমে এই 25 টাকাটি কিন্তু দেওয়া হচ্ছে। তো আপনাদের আশা রাখি সমস্ত তথ্যগুলি ক্লিয়ার করে দিতে পারলাম, কারা কারা 25 টাকাটি পাচ্ছেন, 25 টাকাটি পাবেন না। এটা কিন্তু আলাদা অর্ডারের মাধ্যমে জেলা ফান্ডে কিন্তু দেওয়া হচ্ছে। তো এই অর্ডারের মাধ্যমে শুধুমাত্র 175 টাকার কথাই কিন্তু বলা হচ্ছে। তো 175 টাকা করেই পুজোর আগে পাবেন। তো এখানে আপনারা কয় মাসের টাকা পাচ্ছেন তো আপনাদের দেখিয়ে দেবো। এখানে কিন্তু 2 মাসের সমস্ত VBDC কর্মীরা টাকাটি পাবেন। কোন জেলায় কত টাকা ফান্ড এসেছে প্রত্যেকটি দেখাচ্ছি। তো এখানে আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে সমস্ত কর্মীরাই কি পুজোর আগে পাবেন কি পাবেন না, সেটি নিয়ে অনেকের মনে দ্বন্দ্ব রয়েছে। যে সামনেই পুজো চলে এসেছে, তার মাঝে ছুটি কিন্তু মহালয়ার ছুটি রয়েছে এবং তার পাশাপাশি দু একদিনের মধ্যে কিন্তু অফিস আদালত সমস্ত ছুটি হয়ে যাবে। তো এর মাঝেই অনেকের মনে প্রশ্ন জাগছে যে তারা কিন্তু পুজোর আগে টাকা পাবেন কিনা, তারা কিন্তু পুজোর মধ্যে যদি টাকা না পান তারা কিন্তু কর্মবিরতি করবেন, এমনও কিন্তু শোনা যাচ্ছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন কোন জেলায় কতগুলি করে সুপারভাইজার রয়েছেন, ভিএসটি কর্মী রয়েছেন, VCT কর্মী রয়েছেন, প্রত্যেকটি তথ্য কিন্তু এখানে দেওয়া রয়েছে। আপনারা ভিডিওটি থামিয়ে যাদের যাদের দরকার বলে মনে হচ্ছে তারা কিন্তু এখানে দেখে নিতে পারেন। টোটাল কতগুলি কর্মী রয়েছেন এবং কোন জেলায় কতগুলি করে টাকা দেওয়া হয়েছে এখানে VBDC ওয়ার্কারদের, এবং আপনাদের আপলোডিং সুপারভাইজারদের যারা রয়েছেন তারা আপলোডিংয়ের জন্য এখানে কত টাকা পাচ্ছেন এবং ইন্টারনেট চার্জ সহ কত কস্ট দেওয়া হয়েছে, প্রত্যেকটি তথ্যই কিন্তু এখানে দিয়েছে। আপনারা ভিডিওটি থামিয়ে সমস্ত তথ্যগুলি কিন্তু দেখে নিতে পারেন যারা চাইছেন। তো প্রত্যেকটি জেলার এখানে সমস্ত কত করে দেওয়া হয়েছে প্রত্যেকটি দেওয়া হয়েছে। এবং সবার শেষে যে কথাটি আপনাদের বলার চেষ্টা করব যে রাজ্য থেকে কিন্তু ফান্ড ট্রান্সফার করে দেওয়া হয়েছে। অনেক জেলায় কিন্তু বলছে যে তাদের জেলায় টাকা ঢুকে গিয়েছে, অনেক জেলায় কিন্তু বলছে যে এখন আর টাকা আমাদের ঢুকেনি। তো সেটা সময় সাপেক্ষ ব্যাপার। এখন আপনাদের কিন্তু সরাসরি আপনার জেলা এবং ব্লকে খোঁজ নিতে হবে কবে নাগাদ আপনাদের টাকাটি অ্যাকাউন্টে ক্রেডিট হবে। তো এখন নির্ভর করবে জেলা এবং ব্লকের উপর। তারা যদি চান যে পুজোর আগেই তাদের অ্যাকাউন্টে অর্থাৎ ভিএসটি কর্মীদের বা VCT কর্মীদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করে দিবে, তাদের মন মানসিকতার উপর নির্ভর করছে। তারা যদি চান তো অবশ্যই পুজোর আগে পেয়ে যাবেন। আর যদি ব্লক এবং জেলা ঢিলেমি দেয় অর্থাৎ কিন্তু অবহেলা করে, তাদের ক্ষেত্রে কিন্তু পুজোর আগে জেলার মধ্যে অ্যাকাউন্টে ক্রেডিট হওয়ার টাকার সম্ভাবনা কিন্তু খুব কম রয়েছে। তো অবশ্যই আপনারা কিন্তু প্রেশারাইজড করতে থাকুন বা খোঁজ খবর নিতে থাকুন জেলা এবং ব্লকে প্রতিনিয়ত, যাতে করে পুজোর আগেই আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়। সামনে পুজো, ভিএসটি VRP কর্মীদের জন্য শুভকামনা রইল এবং দুর্গাপূজার শুভেচ্ছা রইল। আশা রাখি আপনাদের ভিডিওটি ভালো লাগলো। দেখা হচ্ছে পরবর্তী নতুন আরেকটি জব সংক্রান্ত ভিডিওতে বা VBDC কর্মী সংক্রান্ত, VST কর্মী সংক্রান্ত আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।